চেয়ারম্যানের বিরুদ্ধে নিজের দলেই অনাস্থা, কোন পথে এগরার রাজনীতি? ফের বিতর্ক এগরা পৌরসভা। তৃণমূলের অভ্যন্তরীণ সংঘাত এবার প্রকাশ্যে। দলেরই ছয়জন কাউন্সিলর চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা আনলেন। যদিও তারা কেউই আজকে জরুরি বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন না। মাত্র কয়েক দিন আগেই রাজ্য নেতৃত্ব তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছিল, যা তিনি মানেননি। এরপর দ্রুতই রাজ্য তৃণমূল নেতৃত্বের নির্দেশে আনুষ্ঠানিকভাবে অনাস্থা প্রস্তাব আনা হয়। চেয়ারম্যান স্বপন নায়েক এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তার নীরবতায় এখন জল্পনা আরও বাড়িয়ে দিচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই অনাস্থা দেখিয়ে দেয় যে এগরা পুরসভায় তৃণমূলের ভিতরে বড় ধরনের সংঘাত তৈরি হয়েছে। এখন নজর থাকছে অনাস্থা প্রক্রিয়ার পরিণতি কি আর চেয়ারম্যানের ভবিষ্যৎ কোন দিকে গড়ায়।
চেয়ারম্যানকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন এবং জেলা তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন। আমাদের জেলার যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, তিনিও এসেছিলেন। তো আমরা চেয়ারম্যানকে প্রথম বলেছিলাম যে দলের নির্দেশ পালন করে আজকে যাতে তিনি মানে নিজে থেকে সরে যান। তো সেক্ষেত্রে চেয়ারম্যান কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পর তিনি বললেন যে না, অনাস্থা তোমরা জমা দাও। তাই আমরা অল কাউন্সিলর, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা ছজন কাউন্সিলর স্বাক্ষর করে আজকে অনাস্থা প্রস্তাব আমরা জমা দিলাম আর কি।
চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া গেছে?
না, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন। তিনি বললেন যে অনাস্থা অনাস্থা জমা দিতে বললেন, তো আমরা অনাস্থাটা জমা দিলাম।
থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত বলেছিলেন, সেটা
অস্বস্তিতে পড়ছেন।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমি এগরা পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান স্বপন নায়ক মহোদয়কে পদত্যাগ করতে বলছিলাম। উনি এখনও পর্যন্ত পদত্যাগ করেননি। এক প্রকার তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের যে নির্দেশটাকে উপেক্ষা করে দলকে অস্বস্তিতে ফেলার যে চেষ্টা করেছেন, এটা তিনি ঠিক করেন। আমরা ওনার বিরুদ্ধে নো কনফিডেন্স আনছি রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে। আজকে আমার সঙ্গে আছেন আমাদের সকলের নেতা, এগরা বিধানসভা ক্ষেত্রের জনপ্রিয় বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় তরুণ মাইতি মহোদয়, সব বাকি যে ছজন কাউন্সিলর আমার সঙ্গে আছেন, তারা আজকে নো কনফিডেন্সে সই করবেন এবং ওনার বিরুদ্ধে অনাস্থা আসছে। দলের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া আছে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আজকে কি অনাস্থার কাগজপত্র জমা দেওয়া হবে এসডিও?
আজকে চারটের সময় জমা দেওয়া হবে।
এই যে একটা বিড়ম্বনা তৈরি হলো, বেশ কিছুদিন আগে কাঁথি পৌরসভা নিয়েও একটা অস্বস্তি তৈরি হয়েছিল, সামনেই ছাব্বিশে নির্বাচন, এসআইআর এর একটা চাপ রয়েছে, বিরোধী দলের একটা চাপ রয়েছে, সেটাকে উপেক্ষা করে সামনে দলের নেতৃত্বরা যদি এই ধরনের পরিস্থিতি তৈরি করে, সেটা কি একটা বাড়তি চাপ তৈরি হলো কিনা?
না, নিশ্চিত কোনো চাপের ব্যাপার না, কারণ উনি এগরা শহরের চেয়ারম্যান, আগেও চেয়ারম্যান ছিলেন। একুশ আর চব্বিশ এই দুটোতে রেজাল্ট ভালো করেনি এগরা শহর। তার দলের নেতৃত্ব মনে করেছেন যে যেখানে যেখানে এইভাবে রেজাল্ট হয়েছে তাদেরকে সরিয়ে অন্য কাউকে নিয়ে আসার ব্যবস্থা করার চেষ্টা করছেন, সেখানে ওনার দলকে সহযোগিতা করা দরকার ছিল, উনি সেটা করছেন না। তাই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যথাযথ ব্যবস্থা নেবে।
বিভিন্ন রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে যে উনি হয়তো বিজেপি সাপোর্ট নিয়ে বোর্ডে থাকবেন।
ওনার বিরুদ্ধে অনাস্থা আসছে, তৃণমূল কংগ্রেস ওখানে নতুন করে বোর্ড করবে, তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত কোনো মানুষ নেতা ওখানকার চেয়ারম্যান হবে।
তো আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই।